দুনিয়া মে সব চোর চোর, দুনিয়া মে সব চোর। কেউ জুতা চোর, কেউ গরু চোর, আবার কেউ বা মুরগি চোর। দুনিয়া মে সব চোর চোর, দুনিয়া মে সব চোর। পীড়িত কইরা চুরি করে প্রেমিকায় প্রেমিকার মন। কেউ বউয়ের কাছে গিয়া হইয়া যায় চোর, কেউ স্বামীর কাছে গিয়া হইয়া যায় চোর। দুনিয়া মে সব চোর চোর, দুনিয়া মে সব চোর। সুযোগ পাইলে পকেট থেকে আমার বউ করে টাকা চুরি। কেউ শালির কাছে গিয়া হইয়া যায় চোর, কেউ স্বামীর কাছে গিয়া হইয়া যায় চোর। দুনিয়া মে সব চোর চোর, দুনিয়া মে সব চোর।
এই বেড়া, এই তুমি মনে করছো তুমি আইলা জালা হিন্দি মিন্দি কইতাছো, আমি এগুলা বুঝি না? না, তুমি আমার চোর করে কে? আমি কি চোর?
আর তোমার চোর করবো মানে তুমি কি কো?
তুমি এগুলা কি কইলা?
আমি তো গান কইছি,
তুমি ভাবছো যে আমি তোমার এই কথা বুঝি নাই না? হ্যাঁ,
হিন্দি গানটা বাংলায় করে কইলাম। মাইসে কত গান গায়, হিন্দি গানটা বাংলায় করে। তুমি কি টাকা চুরি করো?
তুমি আমার এত বলদ ভাইবো না, বুঝছো? আমি সব বুঝতে পারছি। আমি কবে টাকা চুরি করছি বলো?
তুমি জীবন আমার টাকা চুরি করবা? টাকা আমার পকেটে চুরি করে, পকেটে থুইলে নাই হয়ে যায়। এটা হলো জাদু চেরেক পকেট, ঠিক আছে? পকেটে টাকা চুরি, টাকা নাই। আমি কি তোমার চুর করছি কোনো সময়? আমার জীবনে আমি চুর করবো? তোমার চুর করলে আমি এই বাইক থাকতাম?
এগুলো জানি মনে থাকে একবার।